সকলকে গুড আফটারনুন। ইনি রয়েছে মিস্টার অনুরুদ্ধ। ইনি আমাদের সেন্টারে এসেছিলেন ওজন মাপার জন্য। আপনি দেখতে পারবেন ইনার ওজন কিন্তু একশো চোদ্দো কিলো। অনেকেই আছেন যে ওজন নিয়ে চিন্তা করেন এবং এটা ভাবেন যে ওজন যেহেতু অনেক বেশি, তো ওজন আপনার কমবে কি কমবে না। চিন্তার কোনো কারণ নেই। এই রিপোর্টটা আমরা এখন তৈরি করব। দেখা যাক যে এনার অরিজিনাল ওয়েট কত এলো। এনার ওয়েট আজকে দাঁড়াল একশো চোদ্দো কিলো ছশো গ্রাম। তো নিশ্চয়ই দেখতে পেরেছেন। এবং দেখুন, এর নিচেই লেখা আছে হলো বডি ফ্যাট। তো দেখা যাক বডি ফ্যাট কত এসছে। বডি ফ্যাট অর্থাৎ স্কিনের fat thirty eight point one percent double plus. Double plus মানে ফ্যাটের লেয়ারটা অনেক বেশি রয়েছে। এটা আছে ভিসারাল ফ্যাট, যেটা হয়ে গেছে হলো থার্টি, অর্থাৎ আমাদের লিভার, হার্ট, কিডনির মধ্যে যে ফ্যাটটা থাকে। আর এম অর্থাৎ রেস্ট অফ মেটাবলিজম একুশশো নব্বই ক্যালোরি ইনি ইনটেক করেন। বিএমআই লেভেল আছে হলো forty one point one percent এবং তার লেফটে আছে হলো বডি এজ। বডি এজ অর্থাৎ বায়োলজিক্যাল এজ, ইন্টারনাল এজ। আপনাদেরও ওজন নিয়ে সমস্যা থাকলে ফোন করতে পারেন।